আমরা ড্রোনটি কিভাবে উড়াবো সেই ড্রোনের উড়ানোর সম্পূর্ণ প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো। যারা নতুন ড্রোন উড়াতে যাচ্ছেন বা নতুন ড্রোন কিনতে যাচ্ছেন, শুধুমাত্র ভিডিওটি আজকে তাদের জন্য। আজকে আমরা আউটডোরে আসছি, sjrc ড্রোনটি সম্পূর্ণ আউটডোরে ফ্লাই করব এবং এটি কিভাবে কানেক্ট করতে হয় সেটি আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। ড্রোনটি আমরা সামনের যে পপুলারটা দেখতে পাচ্ছেন, সামনে যে খুঁটিয়ালা পপুলার, এই পপুলার দুটো আমরা প্রথমে খুলে নিব। ওকে, দেন আমাদের নিচের যে পপুলারটা আছে পাখা, এই পপুলারটা আমরা এটা খুলে নেব। তারপর ড্রোনটি ঠিক আপনারা এমনভাবে দেখতে পাবেন। সেকেন্ড স্টেপ হচ্ছে এখানে আপনার ক্যামেরার মুখে যে একটা গার্ড আছে, সেই গার্ডটি আমরা উঠাই নিব। তো গার্ডটি আমরা খুলে ফেললাম। ওকে, জি ড্রোন। ওকে, আমরা ড্রোনটা এক ধারে রেখে দিই। দেন হচ্ছে আমরা রিমোট কন্ট্রোলের দুদিক থেকে দুটি আমাদের যে হ্যান্ড গ্রিপ, এটা আমরা খুলে নিব। দেন হচ্ছে দুইটা এন্টিনা আছে, সেই এন্টিনা দুটো আমরা খুলে নিব। তো প্রথমে আমরা যদি ড্রোনটি অন করতে চাই, তো এখানে আপনাদের যে ওয়ান সুইচটা আছে, এখানে একটা ওয়ান সুইচ চাপ দিলেই কিন্তু ড্রোনটা চলে আসবে। সেকেন্ড স্টেপ দিলেই কিন্তু আমাদের ড্রোনের রিমোটটা কিন্তু অন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। সো রিমোটের সাথে ড্রোনটি যদি আমাদের কানেক্ট করতে হয়, তো প্রথমে আমরা ড্রোনটি অন করব। এখানে যে সুইচটা আছে, ড্রোনটি সুইচটা চাপ দিলেই কিন্তু আমাদের ড্রোনটি কিন্তু অন হয়ে যাবে। একটা শব্দ শুনতে পাচ্ছেন, ড্রোনটি কিন্তু আমাদের অন হয়ে গেছে। একটুখানি সময় নিবে আপনার রিমোটের সাথে ড্রোনটি পেয়ার হতে, একটুখানি সময় নিবে। তো আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, যেটা শব্দ শুনতে পাচ্ছেন, আপনি কিন্তু শব্দ শুনে বুঝতে পারবেন যে আপনার আর ড্রোনটি আসলে কানেক্ট হয়ে যাচ্ছে। এখানে দেখেন আপনাদের কিন্তু কানেক্টিং লেখা আসতেছে। ওকে, যখনই কানেক্ট হয়ে যাবে দেখেন জিপিএস মোড লেখা চলে আসছে। ড্রোনের সাথে যদি আপনাদের রিমোটটা যদি কানেক্ট হয়ে যায়, তখন কিন্তু আপনারা মোবাইলের সাথে আপনাদের যে জিপিএসটা আছে, জিপিএসটা কিন্তু কানেক্ট করতে হবে। তো কিভাবে কানেক্ট করতে হবে সেটা কিন্তু আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিব। তো তার জন্য আপনাকে একটা মোবাইল প্রয়োজন হবে। এই মোবাইলের সাথে আমরা এখন এই ড্রোনটি কানেক্ট করব। মোবাইলের সাথে কানেক্ট করার জন্য প্রথমে আপনাদের ওয়াইফাই অন করতে হবে, লোকেশন অন করতে হবে, দেন আপনার যে মোবাইলের যে ডাটা আছে, ডাটাটা কিন্তু অফ করে দিতে হবে। তো আমরা এখন মোবাইলের ডাটা অফ করে দিছি। দেন আমরা এখন ওয়াইফাইতে ওপেন করব। তার জন্য আপনাকে একটা মোবাইল প্রয়োজন হবে। মোবাইলের কিন্তু আপনার যে ডাটা অপশন আছে, ডাটা অপশন কিন্তু আপনাদের অফ রেখে দিতে হবে। দেন আপনাদের ওয়াইফাই অপশনটা চালু রাখবেন। আপনাদের এখানে কিন্তু এই যে ওয়াইফাইটা শো করবে, এই যে দেখেন ওয়াইফাইটা শো করছে। এবার ওয়াইফাইটা যদি আপনি ক্লিক করে দেন, এটা কিন্তু ওয়াইফাইটা, ড্রোনের যে ওয়াইফাইটা আছে, ড্রোনের ওয়াইফাইটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। ওকে, কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনাদের যে অ্যাপসটা আছে, SJF যে অ্যাপসটা আছে, অ্যাপসটা কিন্তু আপনাদেরকে ওপেন করতে হবে। সো আমরা এখান থেকে অ্যাপসটা কিন্তু ওপেন করে দিছি। দেখেন ওপেন করলে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ড্রোনের যে মডেলটা আছে, দেখেন মডেলটা কিন্তু এখানে শো করছে। ওকে, দেন যদি আপনি এখানে দেখেন কন্ট্রোল আছে, এই কন্ট্রোলে যদি চাপ দেন, ওকে, দেন এটা কিন্তু রান হয়ে যাবে।
এবং কিন্তু ক্যামেরাটা কিন্তু অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাবে। দেখেন, দেন আপনারা কি করবেন, হোল্ডারের সাথে কিন্তু মোবাইলটা এমনভাবে আটকিয়ে দেবেন। ওকে, দেন হচ্ছে আপনাদের ড্রোনটি যদি ক্যালিবার করার প্রয়োজন হয়, এখান থেকে আপনাদের কিন্তু দেখাবে যে ড্রোনটি ক্যালিবার করার প্রয়োজন হচ্ছে কিনা। তো আমার এখানে দেখেন লেখা আসছে কিন্তু রেডি টু ফ্লাই, এটা কিন্তু ওড়ার জন্য প্রস্তুত। কিন্তু এটা যদি আপনার যদি ক্যালিবার করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনার এটি একবার ঘুরিয়ে দেন এমন করে আর একবার ঘোরাবেন, ঘোরালে কিন্তু আপনার একটা শব্দ শুনতে পাবেন। দেন কিন্তু ড্রোনটি ক্যালিবার করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন দেখেন এই ড্রোনটি আমরা কিভাবে ফ্লাই করব সেটা কিন্তু আমরা এখান থেকে এখন দেখ। আমাদের এখানে যে রিমোটের যেটা সুইচ দেখতে পাচ্ছেন, সেই সুইচটা কিন্তু ক্যামেরাটা আপ ডাউন করবে। তো আমরা যদি এখান থেকে দেখেন যে ক্যামেরাটা কিন্তু আপ অ্যান্ড ডাউন করতেছে, দেখেন আপ অ্যান্ড কিন্তু ডাউন করতেছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু আপ অ্যান্ড ডাউন করতেছে। আমরা যদি এখন এই ড্রোনটি যদি উড়াই, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই দুইটা জয়স্টিক, এই যে দুইটা জয়স্টিক, দুইটা জয়স্টিক যদি আমরা নিচ থেকে এমন করে চেপে ধরি, তাহলে কিন্তু ড্রোনটি অন হয়ে যাবে। তো আমরা দেখি, ওকে, দেখেন আমাদের ড্রোনটা কিন্তু উড়ার জন্য এখন কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই ড্রোনটি যদি আমরা ফ্লাই করতে চাই, তবে আমরা কিন্তু এখন ফ্লাই করতে পারবো। যদি এই জয়স্টিক যদি আমরা একটু উপরে ধরি, ড্রোনটা কিন্তু উপরে উঠে যাবে। তো আমরা একটু দেখবো। ওকে, কিছুক্ষণ পর কিন্তু ড্রোনটা কিন্তু আপনি আপনি থেকে বন্ধ হয়ে যাবে। তো আমরা আবার ওপেন করে নিব। ওকে, ড্রোনটি কিন্তু আমাদের রেডি। সো দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমরা ড্রোনটা কিন্তু এখন উপরে উঠাবো। দেখেন ড্রোনটা কিন্তু উপরে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই যে ড্রোনটি কিন্তু স্থিরভাবে কিন্তু এখন এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা যদি এই ড্রোনটি যদি এভাবে রেখে দেই, ড্রোনটি কিন্তু এভাবেই থাকবে। যে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমাকে দেখা যাচ্ছে। ওকে, আমরা যদি এবার ড্রোনটি যদি একটু যদি উপরে উঠাতে চাই, এটা যদি আমরা দেবো, এটা কিন্তু ড্রোনটি কিন্তু উপরে উঠবে। ওকে, আমরা একটু নিচে নামাই। আর এটির কাজ হচ্ছে, দেখেন আমরা যদি এটা যদি এভাবে ঘোরাই, তো ড্রোনটা কিন্তু নিচ থেকে ঘুরতে যাবে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা যদি এখন যদি এই জয়স্টিকটা, আমরা যদি এই জয়স্টিকটা যদি উপরের দিকে দেই, তাহলে জয়স্টিকটা কিন্তু আমাদের সামনের দিকে আগাবে, ড্রোনটা কিন্তু সামনের দিকে আগাবে। এবং এটা যদি আমরা পিছনের দিকে যাই, ড্রোনটি কিন্তু পিছনের দিকে যাবে। ওকে, তো এখানে গাছ আছে, আমরা একটু ড্রোনটা একটু সাইড করে নেই। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অল্প একটু জায়গার ভিতরে কিন্তু ড্রোনটি সুন্দরভাবে ওড়াতে পারছি এবং এর ড্রোনের কিন্তু কন্ট্রোলিং কিন্তু অনেক সুন্দর। তো আমরা যদি ক্যামেরাটা যদি একটু আপ ডাউন করি, দেখেন, ওকে, তো আমরা যদি ড্রোনটা যদি উপরে উঠাতে চাই, তো আমরা কিন্তু ড্রোনটা কিন্তু এখন উপরে উঠাতে পারবো। এই যে দেখেন ড্রোনটা কিন্তু উপরে উঠে যাচ্ছে।
আমরা যদি এই জয়স্টিকটাতে যদি এমনভাবে চেপে দিই, দেখেন ড্রোনটা কিন্তু নিচে থেকেই ঘুরতেছে। দেখেন ড্রোনটা কিন্তু নিচে থেকেই ঘুরতেছে 60 ডিগ্রি। এবার যদি এখান থেকে যদি আমরা এবার তো ড্রোনটা একটু হলেই কিন্তু বেজে যাচ্ছিল আমাদের। তো আমরা তো অনেক কিন্তু সাবধানের সাথে কিন্তু ড্রোনটি কন্ট্রোল করতে হবে। তো আমরা এখন ড্রোনটা কিন্তু নামিয়ে নিব।